তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে, দুপুরে রুক্ষ ঝরা পাতাগুলো কোমলতাগুলি হারালে, তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে। যখন যা চাই তখনই তা চাই, তা যদি না হবে তাহলে বাঁচাই মিথ্যে। আমার সকল আশায় নিয়মেরা যদি নিয়ম শাসায় দগ্ধ হাওয়ার কৃপণ আঙুলে, তাহলে শুকনো জীবনের মূলে বিশ্বাস নেই, সে জীবনে ছাই। মেঘের কোমল করুণ দুপুর, সূর্যে আঙুল বাড়ালে, তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে।
শিল্পীকে বরণ করে নিচ্ছি। এরপর আমরা বঙ্গ পুরুষ সম্মান 2024 অ্যাওয়ার্ডটি তার হাতে তুলে দিচ্ছি। টবিনের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার আমরা তুলে দিচ্ছি। একেবারে সরাসরি আমরা চলে যাব দাদার কাছে।
এটা একটা খুব অদ্ভুত ধরনের ব্যাপার। পুরুষকে নিয়ে আলাদা সম্মান, আমি কোনো পুরুষ বলে যে আলাদা সম্মান পাবো এরকম পুরুষদের ডেও হয় না, পুরুষের দিকে কেউ দেখে না, নারীদেরই সব এখন, মানে এখন পুরুষরা অত্যন্ত পেছনে পড়ে আছে এখন। তা আপনারা যে মানে টেনে তুলে এনেছেন, এরা যে এনেছেন, এনে পুরুষদেরকেও একটা সম্মান দিয়েছেন, এর জন্য বড় ভালো লাগলো আর কি।
হ্যাঁ, আর এখন মোটিভেশন এই ধরনের পুরস্কার
না, এগুলো দরকার আছে, কেন ধরুন নতুন করে মানুষ নিজেকে অ্যাসেস করতে পারে। ধরুন আমি গিয়ে আজ ভাববো যে কালকে আমি এর চেয়ে কী করে ভালো করব। এই যে এখনও এই স্বীকৃতি দেওয়াটা, এই স্বীকৃতির জীবনে নিশ্চয়ই মূল্য আছে।
আচ্ছা দাদা, একটা সামান্য অনুরোধ করছি, আপনার কণ্ঠে ছোট একটা কবিতা যদি হয় তাহলে।
তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে, দুপুরে রুক্ষ ঝরা পাতাগুলো কোমলতাগুলি হারালে, তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে। যখন যা চাই তখনই তা চাই, তা যদি না হবে তাহলে বাঁচাই মিথ্যে। আমার সকল আশায় নিয়মেরা যদি নিয়ম শাসায় দগ্ধ হাওয়ার কৃপণ আঙুলে, তাহলে শুকনো জীবনের মূলে বিশ্বাস নেই, সে জীবনে ছাই। মেঘের কোমল করুণ দুপুর, সূর্যে আঙুল বাড়ালে, তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে।